সবাইকে ICT CORNER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে কথা বলবো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ নিয়ে। আজকে আমরা লক্ষ্য করেছি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ফলাফল প্রকাশের জন্য সুপারিশ প্রার্থীদের একটা অংশ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির কার্যালয়ে কিন্তু স্মারকলিপি জমা দিয়ে এসেছে এবং তাদের অনেকের মুখ থেকে আমরা যে বিষয়গুলো জানতে পেরেছি সেটি হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল আজ এবং কাল এই দুই দিনের মধ্যেই প্রকাশ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এর আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফলাফল প্রকাশ নিয়ে যে মন্ত্রণালয়ের অনুমতির যে একটা ব্যাপার ছিল সেটি কিন্তু অলরেডি সম্পন্ন হয়ে গেছে, অর্থাৎ ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমতিটা মিলেছে। তো আশা করছি আমরা এই যে এনটিআরসি খুব অল্প সময়ের মধ্যেই চূড়ান্ত ফলটা দিয়ে দেবে। অনেকের মধ্যে একটা কনফিউশন ছিল যে এবার অ্যাকচুয়ালি প্রাথমিক সুপারিশ করবে নাকি চূড়ান্ত সুপারিশ, তবে গুঞ্জন উঠেছে যে এবার নাকি চূড়ান্ত সুপারিশ প্রথম দিকেই করা হবে, কারণ প্রাথমিক সুপারিশের পর কিন্তু বেশ কিছু সময় এনটিআরসির নষ্ট হয় এবং প্রার্থীদেরকেও নানান ধরনের ভোগান্তির সম্মুখীন হতে হয়। সুতরাং এবার আমরা আশা করতে পারি যে সুপারিশটা কিন্তু প্রাথমিকের পরিবর্তে চূড়ান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপরেও এনটিআরসির কারিশমা, এটা আসলে সময় হলো দেখা যাবে কর্তৃপক্ষ কি ভাবছে, তারা প্রাথমিক করবে নাকি চূড়ান্ত করবে, সেটা আসলে নিতান্তই কর্তৃপক্ষের মর্জির উপর নির্ভর করে। তবে আমরা এইটুকু বলতে পারি, যেহেতু সুপারিশপত্র প্রকাশের জন্য এনটিআরসিকে অবগত করা হয়েছে স্মারকলিপির মাধ্যমে, সুতরাং আমরা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি যদি সম্ভব হয় আজ রাতে রেজাল্ট দিয়ে দেবে। আর কোনো কারণে যদি আজকে মিস যায় সেক্ষেত্রে কিন্তু কালকে অবশ্যই দিবে, কারণ আজকে মন্ত্রণালয়ের অনুমতিটা মিলেছে। তো যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রত্যাশী আছেন বা হবু শিক্ষক যারা আছেন, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। শিক্ষকতার মহান পেশায় আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আপনাদের ফলাফল আপনাদেরকে এস এম এস মাধ্যমে কিন্তু অবগত করা হবে টেলিটক থেকে। এছাড়া কোনো কারণে যদি এস এম এস না পান সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনারা ওয়েবসাইট থেকে রেজাল্টটা কিন্তু বের করতে পারবেন বা সুপারিশপত্র ডাউনলোড করতে পারবেন, বা কোন প্রতিষ্ঠানে আপনি সুপারিশ পেলেন সেটি আপনি জানতে পারবেন। আর আপনার প্রতিষ্ঠানে কে কে সুপারিশ পেল এটা আপনি জানার জন্য পাবলিক ভিউতেও রেজাল্ট দেখতে পারেন। এছাড়াও আপনারা প্রতিষ্ঠানের যে এনটিআরসির ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা দিয়ে লগ ইন করে কিন্তু সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের তথ্যগুলো আপনারা খুব সহজেই দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরাও আসলে অধীর আগ্রহে অপেক্ষা করছি, অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছে না। তবে খুব শীঘ্রই দিয়ে দেবে। যতটুকু সম্ভব আমরা মিডিয়াতে তথ্যগুলো পেয়েছি যে আজ রাতে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কোনো কারণে যদি আজ রাতে দেওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে অবশ্যই আগামীকাল দিবে, এতে কোনো সন্দেহ নেই। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। ফলাফল প্রকাশের পরে আপনাদের কি করতে হবে, কাগজপত্র কি কি লাগবে, করণীয় কি, সে সম্পর্কে বিস্তারিত ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। এবং ইতোমধ্যে আমি বেশ কিছু কন্টেন্ট ICT CORNER ইউটিউব চ্যানেলে এনটিআরসি রিলেটেড কন্টেন্ট আমি শেয়ার করেছি। তো নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আর যারা ফল প্রত্যাশী আছেন আপনারা অবশ্যই ধৈর্যশীল এবং সেই ধৈর্যের প্রহর শেষ হতে চলেছে। আপনাদের প্রত্যেকের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভকামনা থাকবে। শিক্ষকতার মহান পেশায় আপনাদের প্রত্যেককেই স্বাগতম জানাচ্ছি। আপনাদের পথ চলা আরো সুন্দর হোক, মসৃণ হোক। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।